সৌদি আরবে যারা হুরুবের কারণে দুশ্চিন্তায় আছেন, আজ তাদের জন্য এলো এক বিশাল সুখবর। একদম নতুন ঘোষণা দিয়েছে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়, মানে MHRSD। এবার হুরুব থাকা গৃহকর্মীদের জন্য দেওয়া হলো 6 মাসের বিশেষ সুযোগ। হ্যাঁ ভাই, শুনতে ঠিকই শুনেছেন, 6 মাস সময় বাড়ানো হয়েছে। MHRSD ঘোষণা দিয়েছে, যেসব ডোমেস্টিক ওয়ার্কার বা গৃহকর্মী হুরুপের রিপোর্টে আছেন তাদের জন্য গ্রেস পিরিয়ড বা অতিরিক্ত সময়সীমা দেওয়া হয়েছে। এখন তারা এই সময়ের মধ্যে নিজের একামা ঠিক করতে পারবেন, নতুন কফিলের অধীনে কাজ নিতে পারবেন এবং সবচেয়ে বড় কথা, আইনসম্মতভাবে দেশে থাকতে পারবেন। এই উদ্যোগের লক্ষ্য একটাই, অবৈধভাবে কর্মরত গৃহকর্মীদের নিয়মের পথে ফিরানো এবং সৌদি শ্রমবাজারকে আরও সুশৃঙ্খল ও মানবিক করা। অর্থাৎ সরকার এবার সুযোগ দিচ্ছে, যারা ভুল করছেন তারা যেন আবার বৈধ পথে ফিরতে পারেন। তবে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, এই সুবিধা শুধুমাত্র তাদের জন্য যাদের হুরুব রিপোর্ট হয়েছে এই ঘোষণার আগেই। ঘোষণার পরে কেউ যদি নতুন করে হুরুব হয় তাহলে সে আর এই সুযোগ পাবে না, আর উল্টা বিপদে পড়ে যাবে। অর্থাৎ যারা আগে থেকে বিপদে ছিলেন তাদের জন্য এই স্বস্তির সময়সীমা। এই প্রক্রিয়াটি হবে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে। আপনার বা নিয়োগকর্তার যা করার দরকার সব কিছুই করা যাবে মুসানেদ প্ল্যাটফর্মের মাধ্যমে। সেখানে গিয়ে আবেদন করতে হবে, আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং যদি আপনার কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে আপনি নতুন কফিলের অধীনে কাজ করতে পারবেন একদম বৈধভাবে ও নিশ্চিন্তে। ভাবুন তো ভাই, যে মানুষটা মাসের পর মাস হুরুপের নামে পালিয়ে বেড়াচ্ছিলেন, বাড়ি যেতে পারছিলেন না, কাজ করতে পারছিলেন না, এখন সে আবার নিজের জীবন নতুন করে শুরু করতে পারবে। এটা সত্যি অনেক বড় দয়া, অনেক বড় সুযোগ। কিন্তু সাবধান, এই সুযোগটা মাত্র 6 মাসের জন্যই, 6 মাসের বেশি না। এই সময়ের মধ্যে যদি কেউ নিজের অবস্থান ঠিক না করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই দেরি না করে এখনই কাজ শুরু করুন। এই খবরটা শুধু নিজের কাছে রাখবেন না, আপনার বন্ধুকে, সহকর্মীকে অথবা যিনি হুরুব অবস্থায় আছেন তাদেরকেও এখনই জানিয়ে দিন। একটা খবর হয়তো কারো জীবন বদলে দিতে পারে। প্রবাসীদের জীবনের প্রতিটা আপডেট, নিয়ম, আইন এবং সুযোগ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।